একটা ব্যবস্থা একদম অফারের ধামাকা আপনাদের জন্য রয়েছে, ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, সিওডি, আপনার বাড়িতে মালটা পৌঁছবে, তারপর আপনি হাতে পয়সা দেবেন ডেলিভারি বয়কে।
হুম, সিওডি অ্যাভেলেবেল। আচ্ছা
কোনো পুরনো লটের আইটেম নাই। দেখুন, সুপ্রিয়া ব্র্যান্ডের মধ্যে থাকবে সুপ্রিয়ার এয়ারটেল, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা ব্র্যান্ডেড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, অনলি 85 টাকা ব্র্যান্ডেড।
এরকম হ্যান্ডলুম জামদানি 14 হাতে ব্লাউজ পিস সমেত পেয়ে যাচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
আচ্ছা
জামদানির অফার থাকবে।
আচ্ছা,
আমকলকা জামদানি কততে কিনেছেন? আপনার 35 পিস নিলে আজকের দাম থাকবে আমকলকা জামদানি মাত্র 180 টাকা, 180 টাকায় আমকলকা জামদানি থাকবে 35 পিস নিলে, ঠিক আছে?
অনলি 180 টাকা।
এরকম আমকলকা জামদানি থাকবে 180 টাকা অনলি। এ দেখুন all over work।
Hey guys, welcome to new video. আজকে ভিডিওটা একটা ধামাকাদার ভিডিও হতে চলেছে, কারণ আজকে অফার থাকছে সিওডি ফেসিলিটি, অর্থাৎ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাড়িতে বসেই শাড়ি কিনতে পারবে। তাই দেরি কিসের, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে এক্ষুনি চলে আসো আদি বেঙ্গল শাড়ি টেক্সটাইলে, যেখানে তোমরা পেয়ে শাড়ি থেকে শুরু করে রেডিমেড পোশাকের যাবতীয় কালেকশন একই ছাদের তলায় পাবে। আর কোনো জায়গা থেকে কোনো আইটেম কেনার আগে অথবা আর্থিক লেনদেন করার আগে ভালো মতো ভেরিফাই করবে, যাচাই করবে, তারপরেই জিনিস কিনবে, কারণ তখন সেই মুহূর্তে আমি উপস্থিত থাকবো না। সমস্ত ভেরিফাইটাই তোমাকে সম্পূর্ণ কমপ্লিট করতে হবে। আর আমার দেওয়া তথ্য পেয়ে তোমরা যদি একটু উপকৃত বলে মনে হয়ে থাকে, ভিডিওটিকে লাইক করতে ভুলবে না। আরও এরকম ধারা ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশনটাকে অল করে দিতে একদমই। নমস্কার দাদা, কেমন আছেন?
নমস্কার, খুব ভালো। আর
অনেকদিন বাদেই দেখা হচ্ছে ভিউয়ার্সদের সাথে আমার চ্যানেলে।
একদম যেহেতু সামনে ঈদ আছে, প্রত্যেকটা অকেশনে আমরা আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি।
হুম
আর শুধু অকেশন ছাড়াও আমরা যখনই দাম কমে আসে তখনই, এখন দেখবেন অনেকে অনেক ব্যবসায়ী বলবে সামনে ঈদ আছে দাম বেড়ে গেছে, না, এখনও দাম কম আছে, ঠিক আছে?
হুম,
তাই আপনাদের সঠিক সময় এখন কিনে বিজনেসটা করার।
আচ্ছা, শপ নেমটা কি রয়েছে আর শপের অ্যাড্রেসটা কোথায় রয়েছে একটু বলে দেবে।
এটা হচ্ছে adi Bengal Saree Textile আমার কোম্পানির নাম, আর এটা হচ্ছে শান্তিপুরে অবস্থিত।
হুম,
অবশ্যই ভিডিও স্ক্রিনে নেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাকে A to Z guide করে নেওয়া হবে। আর তবুও বলে দিই আমাদের কারখানার সম্পর্কে, আপনারা প্রতিবারের মতো এবারও ভিডিওতে রয়েছে আপনাদের জন্য আকর্ষণীয় অফার।
আচ্ছা,
আমাদের এখানে কি পাওয়া যায় না কোম্পানিতে, A to Z Sari দিয়ে, নাইটি দিয়ে, বাচ্চাদের ড্রেস দিয়ে, বড়দের ড্রেস দিয়ে, বা বিয়ের জিনিস দিয়ে শুরু করে A to Z item পেয়ে যাবে, লুঙ্গি গামছা দিয়ে শুরু করে।
each and everything.
এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো যায় না, আজকে টোটাল মোটামুটি কিছুটা দেখাবো আপনাকে, আর সম্পূর্ণ দেখবেন আজকে দামের চ্যালেঞ্জ, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দামের চ্যালেঞ্জ আসবে।
হুম,
এটা দেখতে পাচ্ছেন আমি ছাপার কাউন্টারে আছি।
আচ্ছা,
আর আপনাদের জন্য রয়েছে আর একটা ব্যবস্থা, একদম অফারের ধামাকা আপনাদের জন্য রয়েছে ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা, সিওডি, আপনার বাড়িতে মালটা পৌঁছবে, তারপর আপনি হাতে পয়সা দেবেন ডেলিভারি বয়কে, ঠিক আছে?
হুম, সিওডি অ্যাভেলেবেল। হুম
এছাড়াও রয়েছে আপনাদের জন্য হোয়াটসঅ্যাপ ভিডিও কলিং সুবিধা।
হুম,
আর যারা আসতে পারছেন তাদের, যারা আসতে পারবেন তাদের তো খুবই ভালো হয়, কারণ তারা অনেক প্রচুর ভ্যারাইটি আছে, আপনি সব ঘুরে ঘুরে দেখতে পারবেন।
হুম
বেশি কথা না বাড়িয়ে আজকে প্রথম ধামাকাদার অফার বলছি, ছাপায় ব্র্যান্ডেড ছাপা শাড়ি, ব্র্যান্ডেড ছাপা শাড়ি পেয়ে যাবেন আপনি মাত্র 85 টাকায়, অনলি 85 টাকায়, ঠিক আছে।
হুম আচ্ছা। হুম অনলি 85 টাকায়।
ওয়েস্ট বেঙ্গলের মধ্যে দামের চ্যালেঞ্জ, কোনো পুরনো আইটেম নাই দেখুন, কোনো পুরনো লটের আইটেম নাই দেখুন।
আচ্ছা আচ্ছা
তারপর সুপ্রিয়া ব্র্যান্ডের মধ্যে থাকবে সুপ্রিয়ার এয়ারটেল, মাত্র 85 টাকা, মাত্র 85 টাকা ব্র্যান্ডেড পেয়ে যাবেন, 35 পিস নিলে 85 টাকা, ঠিক আছে।
আচ্ছা, অনলি 85 টাকা ব্র্যান্ডেড। আচ্ছা আচ্ছা
এই দেখুন এরকম থাকছে, এরকম সুপ্রিয়া ব্র্যান্ডের মধ্যে মাত্র 85 টাকায়, কোনো লটের আইটেম না, ছাপা শাড়ি, কোনো ল্যাপটপ আইটেম না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও আমাদের কাছে 70 টাকা, 80 টাকা, 85 টাকা, 90 টাকা, 100 টাকা, 120 টাকার মধ্যে, 140 টাকার মধ্যে আপনি প্রায় 5 থেকে 7 রকম ছাপার ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম আচ্ছা,
আর প্রতিবারে না, এখানেও আমি একটা দেখাচ্ছি যেটা আমাদের সবসময় থাকে মাত্র 70 টাকায়, মাত্র 70 টাকায় 12 হাত ছাপা শাড়ি, ঠিক আছে।
অনলি 70 টাকায়। আচ্ছা
এরকম থাকছে বডি আর এরকম থাকছে আঁচল, মাত্র 70 টাকার মধ্যে থাকছে, ঠিক আছে।
আচ্ছা
নেক্সট দেখাচ্ছে হচ্ছে ব্র্যান্ডেডের মধ্যে, ব্র্যান্ডেডের মধ্যে দেখাচ্ছি রাশি, রাশি পেয়ে যাবেন 35 পিস নিলেই আপনার 115 টাকা, 35 পিস নিলে বেলের রেট 115 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, 35 পিস নিলে 115 টাকা। আচ্ছা,
রাশি পাক্কা 12 হাত ফুল গ্যারান্টি ব্র্যান্ডেড কোম্পানির মধ্যে থাকছে 115 টাকা। এছাড়াও দেখিয়ে দিচ্ছি আপনাকে, এই দেখুন এটা হচ্ছে সোনার, এই দেখুন সোনার ককটেল, সোনার ককটেল আপনি পেয়ে যাবেন 35 পিস নিলে 170 টাকা, 35 পিস নিলে পিওর সুতি, ফুল ব্র্যান্ডেড কোম্পানি পিওর সুতি পেয়ে যাচ্ছেন মাত্র 35 পিস নিলে 170 টাকা,
সোনার ককটেল। আচ্ছা আচ্ছা, এখানে তো লেখাই আছে 100% কটন একদম।
হ্যাঁ 100% কটন, ঠিক আছে।
হুম হুম
এটা পেয়ে যাচ্ছে মাত্র 170 টাকা। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এই দেখুন সিঙ্গেল পিস ক্যাটালগ গীতা, Gita on demand, আপনি 35 পিস নিলে পেয়ে যাবেন 185 টাকা, পাক্কা 12 হাত ফুল রং গ্যারান্টি, 185 টাকা।
আচ্ছা আচ্ছা
তারপর দেখাচ্ছি এই দেখুন সোনার, সোনার পেয়ে যাচ্ছেন, এটি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 35 পিস নিলে 190 টাকা, সিঙ্গেল পিস বড় ক্যাটালগ, হ্যাঁ একদম হোলসেলে।
আচ্ছা আচ্ছা, পুরোটা এখানে হোলসেলে ডিল হচ্ছে।
এছাড়াও দেখতে পাচ্ছেন এই দেখুন বন্দনা, বন্দনা পেয়ে যাচ্ছেন, এই দেখুন বন্দনা, বন্দনা বিগ বাজার পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 198 টাকা, 198 টাকা, 35 পিস নিলে 193 টাকা, 35 পিস নিলে 193 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও পেয়ে যাবেন আপনি এই দেখুন দেখতে পাচ্ছেন মালা,
হিউজ স্টক রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে এদিকে।
এই দেখুন মালা 35 পিস নিলে আপনার রেট হয়ে যাবে 195 টাকা, মালা 195 টাকা 35 পিস নিলে, ঠিক আছে।
আচ্ছা, অনলি 195। আচ্ছা
আজকে ফুল থাকবে দামের চ্যালেঞ্জ, মিনু, মিনু এই দেখুন মিনু, মিনু 35 পিস নিলে দাম থাকবে মাত্র মাত্র 220 টাকা, 220 টাকা 35 পিস নিলে মিনু 220 টাকা, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও আমাদের কাছে হিউজ আইটেম আছে, এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা
এই দেখুন বন্দনার বক্স, এরকম সমস্ত নতুনত্ব আইটেম রয়েছে। এই দেখুন বন্দনার বক্স রয়েছে, তারপর এই দেখুন আপনি দেখতে পাচ্ছেন এরকম স্টোনওয়ালা ঝালার শাড়ি আছে, স্টোন দেওয়া ঝালার শাড়ি পেয়ে যাবেন।
আচ্ছা
এছাড়া এম্ব্রয়ডারি পেয়ে যাবেন, বন্দনার এম্ব্রয়ডারি পেয়ে যাবেন। বন্দনার এম্ব্রয়ডারির পাশাপাশি আপনি এরকম পেয়ে যাবেন, এরকম বন্দনার এরকম ছোট পাড় বসানো পেয়ে যাবেন, ছোট পাড় বসানো পেয়ে যাবেন। এছাড়াও আপনি বাটিক দিয়ে শুরু করে A to Z item পেয়ে যাবেন। এই ধরনের বাটিক পেয়ে যাবেন মাত্র মাত্র 35 পিস নিলে 215 টাকা।
আচ্ছা।
এরকম বাটিক পেয়ে যাবেন 35 পিস নিলে 215 টাকা। এক ভিডিওতে তো সম্পূর্ণ দেখানো সম্ভব না, নেক্সট আরো পার্ট নিয়ে আসবো। এই দেখুন বন্দনা ম্যাজিক মুমেন্ট, এই দেখুন Bandana magic moment, Bandana magic moment, magic moment পেয়ে যাচ্ছেন আপনি 35 পিস নিলে 255 টাকা।
আচ্ছা আচ্ছা
35 পিস নিলে 255 টাকা। আপনি যদি 60 পিসের বস্তা নেন তাহলে পেয়ে যাবেন মাত্র 250 টাকা।
আচ্ছা, এতটা এতটা মানে কোয়ান্টিটিতে ডিল করতে হবে।
বন্দনা, হ্যাঁ হ্যাঁ, একদম দামের চ্যালেঞ্জ থাকবে। এমন না শুধু 35 পিস করে নিতে পারবেন, আপনি এখানে এসে বা আপনি হোয়াটসঅ্যাপ ভিডিও কলের মাধ্যমে আপনি 1 পিস, 2 পিস, 5 পিস সব কিছু আপনার ইচ্ছে মতো নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা
এছাড়াও আমি ছাপা শাড়ি পাশে পরে দেখাচ্ছি আপনাকে, দেখতেই পাচ্ছেন। এরপর দেখাচ্ছি আপনাকে হ্যান্ডলুম।
আচ্ছা,
হ্যান্ডলুম আমাদের কাছে হ্যান্ডলুম জামদানি, হ্যান্ডলুম জামদানি শুরু হবে মাত্র মাত্র 140 টাকা দিয়ে।
অনলি 140।
140 টাকায় handloom Jamdani, all over work করা। এই দেখুন অল ওভার ওয়ার্ক করা এরকম হ্যান্ডলুম জামদানি 14 হাতে ব্লাউজ পিস সমেত পেয়ে যাচ্ছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এছাড়া করাত জামদানি, দেখুন করাত জামদানি আপনি আজকে অবিশ্বাস্যকর দামে পেয়ে যাচ্ছেন মাত্র 230 টাকা।
আচ্ছা, অনলি 230।
অনলি 230 টাকা এরকম করাত জামদানি পেয়ে যাচ্ছেন। এই দেখুন এরকম করাত জামদানি পেয়ে যাচ্ছেন অনলি 230 টাকা, অনলি 230 টাকা এরকম করাত জামদানি পেয়ে যাচ্ছেন। এছাড়া হ্যান্ডলুম জামদানি, এই দেখুন এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, এই দেখুন এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, এই দেখুন এরকম প্রিন্টের মধ্যে থাকছে। হ্যান্ডলুমের প্রচুর আইটেম আছে যা এক ভিডিওতে দেখানো সম্ভব নয়। দেখুন এরকম নতুনত্ব প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন, এগুলো পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 210 টাকার মধ্যে, 210 টাকার মধ্যে এই ধরনের আইটেম পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এছাড়া এই দেখুন একদম নতুনত্ব আইটেম দেখাচ্ছি আপনাকে। এই দেখুন এরকম বাটারফ্লাই, এরকম বাটারফ্লাই থাকবে, এরকম বাটারফ্লাই পেয়ে যাচ্ছেন। এই দেখুন এরকম থাকছে 14 হাতের উইথ বিপি থাকছে, এগুলো 14 হাত থাকবে উইথ বিপি থাকবে, ঠিক আছে, 14 হাত থাকবে। হ্যান্ডলুমে প্রচুর ভাগ আছে যা এক ভিডিওতে দেখানো সম্ভব না। এছাড়াও আপনি পেয়ে যাবেন কাঁথা স্টিচ, অরিজিনাল কাঁথা স্টিচ। এই দেখুন পুরো হাতে কাজ করা, হাতে কাজ করা অরিজিনাল কাঁথা স্টিচ। এই দেখুন অরিজিনাল কাঁথা স্টিচ পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও আমাদের কাছে ব্লাউজ শুরু হচ্ছে মাত্র 32 টাকা, 32 টাকা দিয়ে ব্লাউজ পাবেন আপনি, 32 টাকা, অনলি 32 টাকা দিয়ে ব্লাউজ, অনলি 32 টাকা দিয়ে ব্লাউজ পাবেন।
অনলি 32 টাকা থেকে।
এই দেখুন অনলি 32 টাকা দিয়ে আপনি ব্লাউজ পাবেন, ঠিক আছে।
আচ্ছা
এছাড়া প্রচুর ডিজাইনের এরকম বোটনেকের শার্টেন কাপড়ের মধ্যে ব্লাউজ পেয়ে যাবেন আপনি। ব্লাউজের পাশাপাশি আমাদের কাছে A to Z দেখতেই পাচ্ছেন, ব্লাউজ দিয়ে শুরু করে A to Z আপনার নেক পরে ভিডিও নিয়ে আসবো আমি শুধু অনলি ব্লাউজের নিয়ে, শুধু অনলি ব্লাউজের নিয়ে নিয়ে আসবো।
আচ্ছা
আর এছাড়াও দেখিয়ে দিই, আজকে জামদানির অফার থাকবে।
আচ্ছা,
আমকলকা জামদানি কততে কিনেছেন? আপনার 35 পিস নিলে আজকের দাম থাকবে আমকলকা জামদানি মাত্র 180 টাকা।
অনলি 180 টাকা,
180 টাকায় আমকলকা জামদানি থাকবে 35 পিস নিলে, ঠিক আছে? এরকম আমকলকা জামদানি থাকবে 180 টাকা অনলি। এ দেখুন all over work, all over work আমকলকা জামদানি। এর প্রচুর কালার ভ্যারাইটি আছে, আমকলকা বেলপাতা প্রচুর কালার ভ্যারাইটি আছে। এই দেখুন মাত্র 180 টাকা, ঠিক আছে? 180 টাকায় জামদানি পেয়ে যাচ্ছেন, আমকলকা জামদানি, অল ওভার জামদানি।
পুরো অল ওভারের মধ্যে যাচ্ছে। আচ্ছা,
এই দেখুন এরকম জামদানি পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? মাত্র 180 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এরকম জামদানি। প্রচুর কালার আছে, 10 থেকে 15 রকম কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, ঠিক আছে? এরপর নেক্সট দেখাচ্ছি হচ্ছে জামদানির মধ্যে আর একটা কোয়ালিটি দেখাচ্ছি, একদম অল ওভার ওয়ার্ক করা, অল ওভার ওয়ার্ক করা, এর প্রচুর কালার প্রচুর ডিজাইন পেয়ে যাবেন, ঠিক আছে? এই দেখুন এরকম জামদানি পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 200 টাকা, অনলি 200 টাকা।
অনলি 200 টাকা, এত সুন্দর।
হ্যাঁ, অনলি 200 টাকায় প্রত্যেকটা 10 থেকে 15 রকম কালার ভ্যারাইটি আছে। এই দেখুন এরকম পেয়ে যাচ্ছেন অল ওভার কাজের মধ্যে অনলি 200 টাকা, মাত্র 200 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? নেক্সট দেখাচ্ছি হচ্ছে পমপম, পমপম জামদানি। এই দেখুন পমপম করা, আঁচলে পমপম করা জামদানি পেয়ে যাচ্ছেন অনলি আপনি পেয়ে যাচ্ছেন 215 টাকা 35 পিস নিলে, 35 পিস, হ্যাঁ 215 টাকা।
আচ্ছা আচ্ছা, 215 টাকা।
এই দেখুন এরকম আঁচলে পমপম করা, ঠিক আছে? এরকম থাকছে পুরো অল ওভার ওয়ার্ক করা, মাত্র 215 টাকার মধ্যে। এরপর কিছুটা হার্ডের মধ্যে দেখাই, ঠিক আছে? হার্ডের মধ্যে এই দেখুন bi colour, bi colour original রেশম বুটি, টিপ বুটির মধ্যে থাকছে। এই দেখুন এরকম থাকছে, এরকম বাই কালারের মধ্যে থাকছে।
আচ্ছা, হাট জামদানির মধ্যে,
এটা প্রচুর ডিমান্ড হার্ডের মধ্যে, এটা সম্পূর্ণ থাকছে হার্ডের মধ্যে। এই দেখুন অল ওভার ওয়ার্ক করা, এরকম অল ওভার ওয়ার্ক করা।
এটাও অল ওভার যাচ্ছে।
এই দেখুন দেখিয়ে দেবো, ফুল দেখিয়ে দেবো। এই দেখুন অল ওভার ওয়ার্ক করা, এরকম বাই কালার থাকবে, ঠিক আছে?
আচ্ছা, হুম,
এর প্রচুর কালার, 10 থেকে 15 রকম কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল পেয়ে যাবে। অল ওভার তসর, অল ওভার তসর কততে কিনেছে? আজকে থাকবে আপনাদের মাত্র 430 থেকে 440 টাকার মধ্যে,
আচ্ছা, অনলি 430 থেকে 440 টাকা।
430 থেকে 440 টাকার মধ্যে থাকছে অল ওভার তসর। এই দেখুন অল ওভার তসর, এরকম অল ওভার তসর থাকছে।
আচ্ছা,
এই দেখুন অল ওভার, হ্যাঁ হ্যাঁ পুরো কাজের মধ্যে অল ওভার কাজ আপনি পেয়ে যাচ্ছেন 430 থেকে 440 টাকার মধ্যে অল ওভার তাঁত বেনারসি, যেটাকে বলে তাঁত বেনারসি।
পুরো অল ওভারের মধ্যে যাচ্ছে। আচ্ছা
নেক্সট দেখাচ্ছি হচ্ছে আপনাকে একটা হার্ডের মধ্যে একদম ইউনিক জামদানি দেখায়, যেটা বর্তমানে এখন প্রচুর চলছে সেলফের মধ্যে, এরকম সেলফের মধ্যে, এরকম সেলফ ঢাকায়, যেটাকে সেলফ ঢাকাই বলে।
আচ্ছা
এই দেখুন সেলফের মধ্যে থাকছে, এরকম সেলফ থাকবে। এর প্রচুর কালার, এর প্রচুর কালার, 10 থেকে 15 রকম কালার ভ্যারাইটি অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন এটা ফুল সেলফের মধ্যে রয়েছে, এরকম সেলফের মধ্যে রয়েছে। এই দেখুন ফুল সেলফ, সেলফের মধ্যে রয়েছে। এই দেখুন সেলফ পুরো অল ওভার জরির মিনে করা আছে, ঠিক আছে?
আচ্ছা
অরিজিনাল রেশম বাই রেশম। এছাড়াও আরেকটা দেখাচ্ছি আপনাকে, অরিজিনাল কপার, কপারের এরকম কপার ঢাকা।
আচ্ছা
এই দেখুন ফুল কপার জরি করা আছে, কপার জরি ওয়ার্ক করা আছে, এবং দাম শুনলে একদম চমকে যাবেন, মাত্র 350 থেকে 360 টাকার মধ্যে, 350 থেকে 360 টাকার মধ্যে এই ধরনের কপার জামদানি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
এই দেখুন এরকম পুরো অল ওভার ওয়ার্ক করা, অল ওভার ওয়ার্ক করা, এই দেখুন অল ওভার ওয়ার্ক করা, ঠিক আছে। এছাড়াও জামদানির তো প্রচুর ভ্যারাইটি আছে, যা এক ভিডিও তো দেখানো সম্ভব না। এবার নেক্সট আপনাকে দেখাবো আমাদের শান্তিপুর, যার জন্য বিখ্যাত তাঁত।
আচ্ছা,
তাঁত শুনলে অবাক হয়ে যাবেন, তাঁত থাকবে 12 হাত তাঁত, আজকে অফার থাকবে মাত্র 145 টাকায়।
অনলি 105।
140 থেকে 45 টাকার মধ্যে 12 হাত তাঁত দেবো আপনাকে।
শান্তিপুরের তাঁতের শাড়ি।
শান্তিপুরের তাঁত থাকবে আজকে মাত্র 140 থেকে 45 টাকার মধ্যে। তাঁতের প্রচুর কালার, প্রচুর ভ্যারাইটি আমাদের কাছে পেয়ে যাবেন। এই দেখুন তাঁতের প্রচুর কালার, প্রচুর ডিজাইন, সব রকম ডিজাইন আমি একটা করে দেখাচ্ছি আজকে। দেখুন আপনাকে কত রকম তাঁত, কত রকম কোয়ালিটি, কত রকম ডিজাইন তাঁতের। এই দেখুন এরকম দেখতে পাচ্ছেন, এই দেখুন এরকম দেখতে পাচ্ছেন, তাঁতের প্রচুর কালার, প্রচুর ডিজাইন আপনি পেয়ে যাবেন এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই দেখুন তাঁতের ডিজাইন দেখুন, এই দেখুন তাঁতের ডিজাইন দেখুন। তাঁত শুরু হবে মাত্র 140 থেকে 45 টাকার মধ্যে। এই দেখুন এই ধরনের তাঁত পেয়ে যাবেন মাত্র 155 টাকায়।
আচ্ছা,
155 টাকায় এই ধরনের তাঁত পেয়ে যাবেন। এই দেখুন অল ওভার কাজ, অল ওভার কাজের মধ্যে। এই দেখুন এরকম তাঁত পেয়ে যাবেন মাত্র 155 টাকায়। এই দেখুন এই তাঁতটা পেয়ে যাবেন মাত্র মাত্র 145 টাকায়, ঠিক আছে, 145 টাকায়।
অনলি 145।
12 হাত থাকবে, পিওর সুতির থাকবে, ফুল রং গ্যারান্টি থাকবে, ঠিক আছে। তাঁত আমাদের কাছে প্রচুর রকম ভ্যারাইটি আছে। এছাড়াও এর পাশাপাশি আপনি বাংলাদেশি তাঁতও পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা,
ইন্ডিয়ান পাশাপাশি আপনি বাংলাদেশও তাঁতও অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে। এই দেখুন বাংলাদেশি তাঁত দেখুন, বাংলাদেশি তাঁত দেখুন, এরকম কটকির মধ্যে দেখুন বাংলাদেশি তাঁত, এরকম বাংলাদেশি তাঁতও আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, ঠিক আছে, ইন্ডিয়ান পাশাপাশি, ঠিক আছে। তাঁতের পাশাপাশি আমাদের কাছে কি পাওয়া যায় না, রেডিমেড দিয়ে শুরু করে ছেলে মেয়ে A to Z জিনিস পাওয়া যায়। এইবার আমাদের রেডিমেড সেক্টর উপরে আছে, আমি আপনাকে রেডিমেড সেক্টরে নিয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফুল রেডিমেড, বাচ্চা থেকে বড় A to Z item, A to Z item আপনি এখানে পেয়ে যাবেন আমাদের এখানে। এই দেখুন আপনি লেহেঙ্গা দিয়ে শুরু করে, এখন লেহেঙ্গা দিয়ে শুরু করে A to Z, আমাদের লেহেঙ্গা শুরু হচ্ছে মাত্র 830 টাকা দিয়ে, 830 টাকা।
অনলি 830,
হ্যাঁ, সেট ধরে নিলে আরও কম হবে, ঠিক আছে, সেট ধরে নিলে আরও কম হবে। এছাড়াও আমাদের এখানে শার্ট, আমাদের এখানে শার্ট দেখতে পাচ্ছেন, শার্ট শুরু হবে মাত্র 75 টাকা দিয়ে, অনলি 75 টাকা দিয়ে শার্ট পেয়ে যাবেন আপনি, অনলি 75 টাকা দিয়ে শার্ট পেয়ে যাবেন।
অনলি 75 টাকা দিয়ে। আচ্ছা,
এরকম ফুলাতা শার্ট পেয়ে যাবেন, এই দেখুন এরকম ফুলাতা শার্ট পেয়ে যাবেন, এই দেখুন এরকম শার্ট পেয়ে যাবেন, এরকম শার্টটা দেখুন, এরকম শার্ট পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র, এই দেখুন এরকম শার্ট পেয়ে যাবেন আমাদের কাছে ফুলাতা বড়দের মাত্র 105 টাকায়, 105 টাকায়, 105 টাকায় এই ধরনের শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি 105 টাকা। আচ্ছা
এছাড়া আমাদের কাছে জিন্স দিয়ে শুরু করে A to Z, A to Z, বাচ্চা থেকে বড় A to Z item পেয়ে যাবেন আমাদের কাছে একই ছাদের নিচে, ঠিক আছে। একই ছাদের নিচে আপনি A to Z item পেয়ে যাবেন। এরকম ট্র্যাক স্যুট দিয়ে শুরু করে, এরকম ট্র্যাক স্যুট শুরু হবে মাত্র 105 টাকা দিয়ে আপনি ট্র্যাক স্যুট পেয়ে যাবেন, ঠিক আছে।
আচ্ছা,
এরকম ট্র্যাক স্যুট পেয়ে যাবেন মাত্র 105 টাকা দিয়ে। এরকম হাফ প্যান্ট পেয়ে যাবেন, বড়দের হাফ প্যান্ট পেয়ে যাবেন, এরকম ব্র্যান্ডেড কোম্পানির হাফ প্যান্ট পেয়ে যাবেন আপনি, ঠিক আছে। এরকম বারোমুন্ডা প্যান্ট পেয়ে যাবেন, এরকম বারোমুন্ডা প্যান্ট পেয়ে যাবেন মাত্র 45 টাকায়, মাত্র 45 টাকায়।
অনলি 45 টাকা।
এছাড়াও জিন্স দিয়ে শুরু করে,
জিন্সের স্টার্টিং কত থাকছে?
জিন্স, বড়দের জিন্স আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র 210 টাকা দিয়ে, 210 টাকা দিয়ে আপনি বড়দের জিন্স পেয়ে যাবেন, মাত্র 210 টাকা দিয়ে বড়দের জিন্স পেয়ে যাবেন।
অনলি 210। আচ্ছা
এছাড়াও আপনি বড়দের জিন্স দিয়ে শুরু করে বাচ্চাদের দিয়ে শুরু করে A to Z, বাচ্চাদের এরকম টি শার্ট দিয়ে শুরু করে A to Z, বাচ্চা থেকে বড় A to Z item পেয়ে যাবেন।
আচ্ছা,
এই ধরনের টি শার্ট, বাচ্চাদের এরকম টি শার্ট পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র 80 টাকা দিয়ে, 80 টাকা দিয়ে এরকম টি শার্ট পেয়ে যাবেন, ঠিক আছে।
অনলি 80 টাকায়।
এছাড়াও বাচ্চাদের পাশাপাশি আপনি আমাদের কাছে সিল্কের A to Z item পেয়ে যাবেন।
হুম,
আপনি এই ধরনের কাকিনাড়া সিল্ক, এই ধরনের কাকিনাড়া সিল্ক শুরু হবে আমাদের এখানে গরদ সিল্ক শুরু হবে মাত্র মাত্র 50 টাকা দিয়ে, 50 টাকা দিয়ে সিল্ক শুরু।
অনলি 50 টাকায়।
এছাড়াও গরদ পাবেন আপনি মাত্র মাত্র 150 থেকে 155 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়াও এই ধরনের বেনারসি বুটটা যেটা বলে বেনারসি পেয়ে যাবে মাত্র মাত্র 270 টাকা সেট, 270 টাকায়, ঠিক আছে।
হুম, আচ্ছা
এছাড়াও এই ধরনের কাকিনাড়া আপনি পেয়ে যাবেন মাত্র মাত্র সেট নিলে 320 টাকা, অনলি 320 টাকা।
আচ্ছা
একটা খুলে দেখাই, বলতে বলতে একটা খুলে দেখাই, এরকম কাকিনাড়া পেয়ে যাবেন আপনি মাত্র মাত্র 320 টাকা, অনলি 320 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন এই ধরনের কাকিনাড়া। এই দেখুন, এরকম দেখুন, এরকম কাকিনাড়া সেট পেয়ে যাচ্ছে মাত্র মাত্র 320।
আচ্ছা
এই দেখুন, এরকম কাকিনাড়া পেয়ে যাচ্ছেন সেট নিলে, 4 পিসের সেট নিলে 320 টাকা, অনলি 320 টাকা।
আচ্ছা,
এছাড়াও এরকম বেনারসি সেট পেয়ে যাচ্ছে মাত্র 270 টাকা। এছাড়াও আপনি পেয়ে যাবেন এই ধরনের ব্রোকেট বেনারসি পেয়ে যাবেন। এই ধরনের আমাদের কাছে ব্রোকেট বেনারসি পেয়ে যাবেন, ব্রোকেট বেনারসি। তাছাড়া আমাদের কাছে সিলভার, এরকম সিলভার স্পুন, এরকম সিলভার স্পুন পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র মাত্র সেট নিলে 350 টাকা, 350 টাকায় সেট নিলে পেয়ে যাবেন, 350 টাকায় সেট নিলে পেয়ে যাবেন।
অনলি 350।
এছাড়াও এই ধরনের mulberry silk bi colour, mulberry silk bi colour set নিলে পেয়ে যাবেন 610 টাকা অনলি, অনলি 610 টাকা।
আচ্ছা,
এছাড়াও এই ধরনের বক্স, এই ধরনের ব্যাগওয়ালা শাড়ি, এরকম ব্যাগওয়ালা সিল্ক, ব্যাগওয়ালা সিল্ক আপনি পেয়ে যাবেন সেট নিলে মাত্র মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা এরকম ব্যাগওয়ালা সিল্ক পেয়ে যাচ্ছেন।
হুম,
এছাড়াও গরদ, যেটা বলেছিলাম সেটাই গরদ, এই ধরনের গরদ পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র আপনি পেয়ে যাচ্ছেন 150 থেকে 155 টাকার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা
সাদা লাল গরদের মধ্যে থাকছে 150 থেকে 155 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। এই ধরনের বক্সের শাড়ি, এই ধরনের বক্সের শাড়ি সেট নিলে, এই ধরনের বক্স শাড়ি সেট নিলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা, A to Z, A to Z।
আচ্ছা, সিল্কের যাবতীয় কালেকশন রয়েছে
এছাড়া এই ধরনের ফাইবার বক্স সেট নিলে পেয়ে যাচ্ছে মাত্র 370 টাকা, মাত্র 370 টাকা, ঠিক আছে।
অনলি 370।
এছাড়া বেনারসি পেয়ে যাবেন আপনাকে আমাদের কাছে সেট নিলে মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা, 570 টাকা নিলে পেয়ে যাচ্ছেন বেনারসি।
আচ্ছা,
এই ধরনের বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র 570 টাকা, মাত্র 570 টাকা লক্ষপতি বেনারসি পেয়ে যাচ্ছে। এছাড়া বিয়ের পাঞ্জাবি দিয়ে শুরু করে বিয়ের পাঞ্জাবি দিয়ে শুরু করে বিয়ের বেনারসি, এরকম বক্সের বিয়ের বেনারসি দিয়ে শুরু করে A to Z item আপনি একই ছাদের নিচে পেয়ে যাবেন। তাই অবশ্যই বলবো যদি পারেন তো অবশ্যই ভিজিট করবেন, আর যদি না আসতে পারেন তার জন্য রয়েছে আমাদের সিওডি ক্যাশ অন ডেলিভারি ব্যবস্থা। আপনার বাড়িতে মালটা পৌঁছবে, তারপর আপনি পয়সা দেবেন, ঠিক আছে? তাই অবশ্যই বলবো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই বলবো আপনি ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন যে কিসের উপর ভিডিও দেখতে চান, নেক্সট পার্ট আমরা সেটার উপরেই হবে।
সেই রিলেটেড।
আর ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।